উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করেছেন। আমরা শ্রেষ্ঠ জাতি, কিন্তু আমাদের দুটো কাজ দিয়েছেন। আমরা যদি মানুষকে সৎ কাজের দিকে আহ্বান জানাই আর অসৎ কাজ থেকে বিরত রাখতে পারি, তখন আমরা শ্রেষ্ঠ জাতি হিসেবে পরিগণিত হব। আজকের সমাজে এই সৎ এবং অসত্যের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে সমাজ নিগৃহীত হচ্ছে, সমাজ ভুলুণ্ঠিত হচ্ছে, পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, ছেলেরা মারাত্মকভাবে নষ্টের পথে, সবাই নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সেইখানে আবার কিছু তরুণ প্রজন্ম এমন বিপ্লবী তৈরি হলো, যারা সত্যের দিকে মানুষকে পথ দেখালো এবং মানুষকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, এই রাস্তায় তোমরা আসো, অন্যায় অবিচার থেকে তোমরা মুক্তি পাবা। অন্যায় এবং অবিচার থেকে মুক্তি পেলে আমরা একটি নতুন সমাজ গড়ে তুলতে চাই। আজকে তরুণরা সেদিকেই ধাবিত হচ্ছে। আজকে একটা পরিসংখ্যান এসেছে, সেখানে দেখা যাচ্ছে তরুণ সমাজ অপেক্ষাকৃত বয়স যাদের কম, তারা চাচ্ছে এই দেশটা নতুন করে নতুন ভাবে সাজুক, এই দেশটা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রের দিকে ধাবিত হোক, এটা চাচ্ছে নতুন প্রজন্ম। এখানে যারা বসে আছে অধিকাংশই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরা প্রস্ফুটিত হবে, ফুল হয়ে ফুটবে, পরিবারের দায়িত্ব নেবে, পরিবার সমাজের দায়িত্ব নেবে। সেই পরিবার গড়ার দায়িত্ব মায়েদের। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই মায়েদেরকে মর্যাদার দিক থেকে পুরুষের চাইতে তিন গুণ করেছেন। এরপরে চতুর্থবার আল্লাহ রসুল বলেছেন পুরুষের কথা, পিতার কথা। সুতরাং এই মায়েরাই যদি চেষ্টা করে একটা শ্রেষ্ঠ জাতি করতে পারে, মায়েরাই যদি চেষ্টা করে একটা শ্রেষ্ঠ পরিবার করতে পারে, মায়েরা যদি চেষ্টা করে তাহলে একটি সমাজ, শ্রেষ্ঠ সমাজ গড়ে তুলতে পারে, শ্রেষ্ঠ রাজ রাষ্ট্র গড়ে তুলতে পারে। আজকে তানযীমুল উম্মাহ গার্লস মাদরাসা সেই শ্রেষ্ঠ জাতি তৈরির কারিগর হিসাবে কাজ করে যাচ্ছে। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। প্রতি বছর পুরস্কারের এই দিনটি আসে। তোমরা যারা পড়ালেখায় থাকো সারা বছর, যারা তারা প্রতিযোগিতায় থাকো, প্রতিযোগিতাই হচ্ছে একটি জীবন। প্রতিযোগিতায় আগামী দিনের ভালো মানুষ তৈরি করতে পারে। সুতরাং প্রত্যেকে যেন আগামী দিনে আরো প্রতিযোগী হই এবং সৎ কাজের জন্য প্রতিযোগী হয়ে আমরা যেন আল্লাহর পথে দৌড়াতে পারি। আল্লাহ তাআলা সেই নির্দেশ দিয়েছেন, আমরা যেন আল্লাহর সেই নির্দেশ কানায় কানায় বাস্তবায়ন করতে পারি। এখানে যারা শিক্ষক মন্ডলী আছেন, শিক্ষিকা রয়েছেন, তারা তোমাদেরকে গাইড দেয়, তারা তো তোমাদেরকে শিক্ষা দেয়, তারা তোমাদেরকে মানুষের হিসেবে মানুষ মানুষ হয়ে গড়ে তোলার জন্য সব সময় উদ্বুদ্ধ করছে। তোমরা তাই যেরকম পিতামাতার কথা শুনবে, তোমরা শিক্ষক শিক্ষিকার কথা শুনবে, তোমরা অভিভাবকদের কথা শুনবে। আগামী দিনে আমরা সকলে মিলে একটি নতুন জাতি গড়ে তুলতে চাই, যে জাতি কখনো দুর্নীতি করবে না, যে জাতি অন্যায় করবে না, যে জাতি অশ্লীলতা করবে না, যে জাতি অভিভাবকদের সম্মান দেখাতে পারবে, যে জাতি ছোটদেরকে স্নেহ দেখাতে পারবে, সেই ধরনের একটা জাতি আমরা গড়ে তুলতে চাই। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা হচ্ছে ওই ধরনের শ্রেষ্ঠ জাতি তৈরির একটি কারিগর। দুনিয়াতে যত মানুষকে আমরা দেখি শ্রেষ্ঠ ব্যক্তি, তাদের মধ্যে নবী এবং রাসূল হচ্ছে অন্যতম। আর নবী এবং রাসূলদের কাছে ছিল ওহির জ্ঞান। মাদ্রাসায় যারা পড়ালেখা করে তাদের কাছে রয়েছে ওহির জ্ঞান। তারা ওহির জ্ঞানে জ্ঞানান্বিত হয়, কোরআনের জ্ঞান দ্বারা তারা অগ্রসর হয়। তাদের শুরুটাই শুরু হয় কোরআন দিয়ে। সুতরাং কোরআনের জ্ঞান যার মধ্যে থাকবে তিনি কখনোই লাইনচ্যুত হতে পারেন না। কোরআনের জ্ঞান যার মধ্যে থাকবে তিনি হবেন শ্রেষ্ঠ মানুষে পরিণত হবেন। আমরা সকলকে সেই শ্রেষ্ঠ মানুষ হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আগামী দিনে তোমরা যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে পরিচালনা করতে যাবে, সেই সেক্টরগুলি যেন সুন্দর করে পরিচালনা করতে পারো, সে আহ্বান তোমাদেরকে জানাচ্ছি। টাঙ্গাইল জেলার ডিসি একজন মহিলা মানুষ, মহিলা, এরপরে টাঙ্গাইলের তোমার সদরের ইউএনও একজন মহিলা, কাজেই মেয়েরাও আজকে সমাজ পরিচালনা করে। তোমরা যদি তৈরি হও আগামী দিনে এই সকল জায়গাতে গিয়ে সমাজটা এমন ভাবে তৈরি করবে যাতে করে নীতি নৈতিকতা সেখানে স্থান পায়, সবচেয়ে বেশি গুরুত্ব পায়। তোমাদেরকে সে আহ্বান জানাচ্ছি। সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আমাকে আজকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। তানযীমুল উম্মাহ টাঙ্গাইল শাখার মহিলা শাখার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা শরীফুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিষ্ঠান যেন টাঙ্গাইলের মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। কালকে চেয়ারম্যান এসে ঘোষণা দিয়ে গেল আলিম মাদ্রাসা করবে। আমরা চাই টাঙ্গাইলে শ্রেষ্ঠ মাদ্রাসায় পরিণত হবে তানযীমুল উম্মাহ, এবং এই তানযীমুল উম্মাহর হাত ধরেই টাঙ্গাইল নতুন করে সাজবে, নতুন করে সুসজ্জিত হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার কথাকে শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, শুকরান জাজিলা। স্যারকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে দুই হাজার চব্বিশ সেশনে যারা বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের মেরিট অ্যাওয়ার্ড। এ পর্যায়ে মেরিট অ্যাওয়ার্ড নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা।